নমস্কার বন্ধুরা, ভালোবেসে রান্নার নতুন একটা পর্বে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমি বানাবো ডিম দিয়ে চিচিঙ্গা ভাজা। এটা খেতে কিন্তু খুবই সুস্বাদু আর সহজ একটা রেসিপি। তোমরা এটা ভাত, রুটি, পরোটা সব কিছুর সঙ্গেই পরিবেশন করতে পারো। তো চলো শুরু করি। প্রথমেই দেখো চিচিঙ্গাগুলো আমি এভাবে গোল গোল করে কেটে নিয়েছি। তোমরা চাইলে আরও একটু কুচিয়ে নিতে পারো। আর এই চিচিঙ্গাগুলো আমি প্রায় 5 থেকে 10 মিনিট আগেই নুন মাখিয়ে রেখেছি, যাতে চিচিঙ্গাটা নরম হয়ে যায় আর রান্নাটা তাড়াতাড়ি কমপ্লিট হয়ে যায়। এরপর দেখো আমি দুটো ডিম ভেঙে নিয়েছি, এতে দিয়ে দিচ্ছি সামান্য একটু নুন। এখন একটা কাঁটা চামচ দিয়ে ডিমটা ভালো করে ঘেটে নিচ্ছি। এরপর গ্যাসে কড়াই বসিয়ে দিয়ে প্রথমেই দিয়ে দিচ্ছি আমি সামান্য একটু সর্ষের তেল। প্রথমে কিন্তু খুব বেশি তেল দেওয়ার দরকার নেই। এবার তেলটা ভালো করে নেড়েচেড়ে আমি গরম করে নিচ্ছি। এবার ফেটিয়ে নেওয়া ডিমটা কড়াইতে দিয়ে দিলাম। আর এখন ডিমটা আমি ঝুড়ো করে ভেজে নেব। গ্যাসের ফ্লেমটা কিন্তু মিডিয়ামে রাখবে, না হলে ডিমটা পুড়ে যাবে। দেখো ডিমটা প্রায় ঝুড়ো করে ভাজা হয়ে গেছে। এখন এটা আমি সবটা তুলে রাখছি। এরপরে আবার কড়াইতে আমি দিয়ে দিচ্ছি বেশ খানিকটা সর্ষের তেল। তারপরে দিচ্ছি একটা চেরা শুকনো লঙ্কা আর সামান্য একটু সর্ষে। এখন ফোড়নটা ভালো করে নেড়েচেড়ে ভেজে নিচ্ছি। এরপর আমি ওই তেলে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি আর কাঁচা লঙ্কা কুচি। এখন পেঁয়াজটা মিডিয়াম ফ্লেমে বেশ একটু হালকা বাদামি করে ভেজে নিচ্ছি। পেঁয়াজটা ভাজা হয়ে গেলে দিয়ে দিচ্ছি আমি কুচিয়ে রাখা চিচিঙ্গাগুলো। এখন এই পেঁয়াজের সঙ্গেই চিচিঙ্গাটা বেশ কিছুক্ষণ ধরে নেড়েচেড়ে ভেজে নেব। বেশ খানিকক্ষণ ধরে এভাবে নাড়াচাড়া করে নিতে হবে। আর এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রাখবে। এরপর আমি গ্যাসের ফ্লেমটা লো করে দিয়ে তারপরে আরও 5 মিনিটের জন্য ঢাকা দিয়ে রাখলাম। ফিরে আসলাম 5 মিনিট পর। দেখো চিচিঙ্গার থেকে হালকা একটু জল বেরিয়েছে। আমি কিন্তু এখানে আর কোনো এক্সট্রা জল অ্যাড করছি না, যে জলটা বেরিয়েছে সেটাতেই চিচিঙ্গাটা ভাজা হয়ে যাবে। এভাবে আমি খুন্তি দিয়ে একটু নেড়ে নেড়ে চিচিঙ্গাগুলো ভেঙে দিচ্ছি, যাতে এটা তাড়াতাড়ি নরম হয়ে যায়। আমার এই সিম্পল রেসিপিগুলো তোমাদের কেমন লাগছে অবশ্যই জানিও। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করো আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। যেহেতু নুন আমি আগেই দিয়ে দিয়েছিলাম, তাই এখন দিলাম শুধুমাত্র পরিমাণ মতো হলুদ।
এখন আবার চিচিঙ্গাগুলো আমি ভালো করে নেড়েচেড়ে ভেজে নিচ্ছি। খেয়াল রাখবে তলায় যেন এটা লেগে না যায়, তাহলে কিন্তু খেতে একদমই ভালো লাগবে না। দেখো চিচিঙ্গাটা প্রায় 10 থেকে 12 মিনিট এইভাবে ভাজতে ভাজতে অনেকটাই কমে এসছে আর নরম হয়ে গেছে। এখন আমি এতে দিয়ে দিলাম ঝুড়ো করে ভেজে রাখা ডিমটা। এখন এই ডিম আর চিচিঙ্গাটা একসঙ্গে ভেজে নেব। এটা কিন্তু খুব সহজ আর খুব টেস্টি একটা রেসিপি। তোমরা যে কোনো সময় যে কোনো দিনে বাড়িতে এটা তৈরি করে নিতে পারো। ভাজাটা প্রায় হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি সামান্য একটু চিনি। এটা কিন্তু অপশনাল, তোমরা এটা নাও দিতে পারো। এখন চিনিটার সঙ্গে ভাজাটা আমি আরও ভালো করে আরও 2 থেকে 3 মিনিট এইভাবেই ভেজে নিচ্ছি। দেখো তৈরি হয়ে গেছে খুব টেস্টি ডিম দিয়ে চিচিঙ্গা ভাজা। কেমন লেগেছে অবশ্যই কিন্তু জানিও, আর বাড়িতে একদিন তৈরি করো। ফিরে আসবো নতুন রেসিপি নিয়ে নতুনভাবে। ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো।